হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন সৃজিত মুখোপাধ্যায়ের আপকামিং সিনেমা অতি উত্তমের ট্রেলার গতকাল রাতের দিক করে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে এবং ট্রেলারটা রিলিজ হওয়ার পরের থেকেই সোশ্যাল মিডিয়াতে সৃজিত দাকে বিভিন্ন রকম ক্রিটিসিজম ফেস করতে হচ্ছে, বিভিন্ন ধরনের মিমস হচ্ছে, বিভিন্ন ধরনের ট্রলিং চলছে। এবং আপনারা অনেকেই হয়তো জানবেন, এটা আপনাদের অনেকেরও বক্তব্য যে সৃজিত মুখোপাধ্যায় Uttam Kumar কে নিয়ে ছেলে খেলা করছেন। এটা কিন্তু অনেকেই আমাদের কমেন্ট বক্সেও লিখছে, সোশ্যাল মিডিয়াতেও লিখছে, ইউটিউব, ফেসবুক সব জায়গাতে এই কমেন্টটা কিন্তু দেখা যাচ্ছে। এবার সৃজিত মুখোপাধ্যায় আজকে সোশ্যাল মিডিয়াতে নিজে শেয়ার করেছেন যে রবীন্দ্রনাথকেও ট্রলড হতে হয়েছে, মিম তাকে নিয়েও তৈরি হয়েছে, এরকম একটা পোস্ট তিনিও শেয়ার করেছেন। পুরো বিষয়টাকে নিয়ে আমার যেটা মতামত সেটা আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, প্রথম কথা হচ্ছে ক্রিটিসিজম is fine. আমার মতে ক্রিটিসিজম হতেই পারে এবং ক্রিটিসিজম না হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। কালকে আমি নিজে অতি উত্তমের ট্রেলার রিভিউ করেছি, ট্রেলারটা আমার খুব অ্যাভারেজ মনে হয়েছে বা খারাপের দিকেই মনে হয়েছে, সেটা আমি কালকে কিন্তু জানিয়েছি পরিষ্কার। এমন নয় যে অতি উত্তমের ট্রেলার আমার নিজের খুব ভালো লেগেছে। তো ক্রিটিসিজম হতে পারে, কিন্তু ট্রলিং বা মিমস আমরা কখন তৈরি করব? মিমস হতে পারে, মজার মজার মিমস ডেফিনেটলি হতে পারে, মজার মজার মিমস সব সময় যে নেগেটিভ ওয়েতে হয় তা নয়, পজিটিভ ওয়েতেও হতে পারে। কিন্তু ট্রলিং জিনিসটা আমরা কখন করবো আর কখন করবো না সেটা আমার মনে হয় একটুখানি বোঝা দরকার। কারণ দেখুন, সৃজিত মুখোপাধ্যায়ের কেরিয়ারের শুরুর দিকের যে ছবিগুলো, সেই ছবিগুলো আমি নিজে প্রচণ্ড বেশি পছন্দ করি। আমি এখনও মাঝে মাঝে ক্লিপিংস চলে এলে দেখে নিই, কিংবা এখনও সুযোগ পেলে আমি বাইশে শ্রাবণটা দেখে ফেলি, কিংবা চতুষ্কোণটা দেখে ফেলি। ফলত আমার কিন্তু তার প্রথমের দিকের কাজগুলো খুব পছন্দের, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে সে যা কাজ করছে সেই কাজগুলো আমার পছন্দের নয়। একদম পরিষ্কার কথা, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। আমার ভালো লাগছে না তার লাস্ট কয়েকটা ছবি। কারণ সৃজিত মুখার্জির ফ্যানরা এরকমটা ভাবতেই পারেন যে এই তো লাইক মাইন্ডেড একটা মানুষ পেয়েছি, এ সৃজিত মুখার্জির ফ্যান, ফলত এ সৃজিত মুখার্জির সিনেমা এলেই এটাকে ভালো রিভিউ দেবে, চলো সাবস্ক্রাইব করি। এই রকম যারা ভাবছেন না, আপনারা সাবস্ক্রাইব করবেন না। কারণ সৃজিত মুখোপাধ্যায়ের শেষ কয়েকটা কাজকে আমি খারাপ রিভিউ দিয়েছি এবং অতি উত্তম যদি আমার ভালো লাগে আমি ভালো রিভিউ দেবো, যদি আমার খারাপ লাগে আমি তাহলে খারাপ রিভিউ দেবো। কিন্তু এখানে বিষয়টা যেটা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে ট্রলিং নিয়ে। ট্রলিং আমরা কখন করব, কখন আমরা ট্রলিং করব না। দেখুন, বিষয় হচ্ছে যারা একেবারেই চেষ্টা করে না বা যারা নিজেদের ভুল থেকে শিক্ষা নেয় না, জেনে বুঝে একের পর এক একের পর এক বাজে কাজ কন্টিনিউয়াসলি করে চলেছে, কন্টিনিউয়াসলি করে চলেছে, কোনো ধরনের প্রচেষ্টাই নেই, কোনো ধরনের নতুনত্ব নিজেদের কন্টেন্টে আনবার চেষ্টা করছেই না, রাবিশ জিনিস পরের পর পরের পর পরের পর পরের পর করে চলেছে। বিভিন্ন হিরো তো আমাদের ইন্ডাস্ট্রিতে রয়েছে, যেমন কারোর কোনো এক্সপ্রেশন নেই, কেউ হয়তো one of the leading most hero, তো তাদের ট্রলিংটা হওয়া উচিত। মানে তারা করেই যাচ্ছে একই জিনিস একই জিনিস একই জিনিস। আপনি বুঝতেই পাচ্ছেন যে ইএমআই ভরবার জন্য এর কোনো ধরনের ইচ্ছা নেই কামব্যাক করবার, জাস্ট জাস্ট এ আছেই হচ্ছে রাবিশ জিনিসপত্র করবে বলে বছরে দশটা বারোটা ছবি করবে এবং সেই প্রডিউসার পঞ্চাশ হাজার টাকা তার ফার্স্ট উইকের কালেকশন হয় না ছবির, প্রডিউসার লুট মানে লাটে উঠে যাবে।
এই ধরনের লোকগুলোকে ট্রল করুন। মানে ট্রলিং কিন্তু খারাপ জিনিস, ট্রলিং করা উচিত না, আমি এটা বলছি না। আমি অত অত আমি সভ্যভদ্র মানুষ নই, আমি নিজে ট্রল করি। আমার যাকে পছন্দ হয় না, আমার মনে হয় যে ভুলভাল কাজকর্ম করছে, আমি তাকে নিজেই ট্রল করে দিই, সেটা কোনো বিষয় নয়। এবং ট্রলিং সৃজিত মুখার্জির করতে পারবেন না সেটাও আমি বলবো না, কোনো রিজন আছে, প্রপার রিজন, প্রপার রিজন থাকলে ট্রল করুন, ডেফিনেটলি করুন। যেমন ধরুন আমি বলছি দশম অবতারে একদম ক্লাইম্যাক্সে গিয়ে, এখন তো আমি আলোচনা করতে পারি, বহু মাস হয়ে গেছে, রিলিজ হয়ে গেছে, ওটিটি প্ল্যাটফর্মেও প্রবাবলি রিলিজ করে গেছে হইচইতে, জয়সানের একদম লাস্টে যে সিনটা রয়েছে ওই সিনটা খুব হাস্যকর, খুব হাস্যকর। মানে সেটার জন্য সেটার জন্য সোশ্যাল মিডিয়াতে মজা হবে, সেটার জন্য সৃজিত মুখোপাধ্যায়ের ট্রলিং হবে, হবেই হবে, এটা কিচ্ছু করার নেই। ওরকম একটা খারাপ জিনিস আপনার ছবিতে যদি থাকে তাহলে আপনাকে ট্রল হতে হবে, সেটা সৃজিত মুখোপাধ্যায় কেন, সেটা বলিউড ডিরেক্টর, সাউথের ডিরেক্টর, সবার সঙ্গে হবে। সেই ট্রলিং, যখন সেই ট্রলিং হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমি ভিডিও করিনি, আমি বলিও নি কেন মানুষজন ট্রল করছে। কিন্তু আজকে আমার মনে হচ্ছে ট্রলিংটা সৃজিত মুখোপাধ্যায় ডিজার্ভ করেন না। ক্রিটিসিজম করুন, হান্ড্রেড পার্সেন্ট করুন, কঠিন ভাষায় করুন, কিন্তু ট্রলিংটা আমার মনে হয় সে আজকে ডিজার্ভ করে না। তার একটাই কারণ, যেটা আমি অলরেডি বলে ফেলেছি, সে কিন্তু নতুন কিছু ট্রাই করেছে এই ছবিটার মাধ্যমে। এই জিনিসটাকে কিন্তু আমাদেরকে গুরুত্ব দিতে হবে যে সে কিছু একটা করবার চেষ্টা করেছে। এই ছবির যে বিষয়বস্তুটা সেটা ইটসেলফ কিন্তু খুব ইন্টারেস্টিং। বাংলা ছবির বাজেট সেটাকে পারমিট করছে না। এবার অনেকেই এই কথা বলতে পারেন যে বাজেট যখন পারমিট করছে না তাহলে এই কনসেপ্টটা নিয়ে ছবিটা করা কেন, তাহলে ছবিটা আরও কুড়ি বছর বাদে বানান, এই কথাটা অনেকে বলতে পারে। হ্যাঁ, সেটার সঙ্গে আমি খানিকটা একমত, কিন্তু এই ধরনের ট্রলিং হওয়া উচিত নয়। কেন হওয়া উচিত নয়? তার কারণ যদি আপনি আজকে এরকম একটা নতুন কিছু চেষ্টা করবার জন্য সৃজিত মুখোপাধ্যায়কে ট্রল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ধরে রাখতে পারেন যে আপনারা নতুন যারা যারা কিছু করবার চেষ্টা করছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তাদের সবাইকে আটকে দিচ্ছেন। মানে তাদের সবার পথের কাঁটা আপনি হয়ে দাঁড়াচ্ছেন যে আচ্ছা যদি আমি ফ্লপ খাই, যদি আমি কেস খাই, তাহলে কিন্তু আমাকে পাবলিক ট্রল করবে, পাবলিক কিন্তু আমাকে ছেড়ে কথা বলবে না। তাই নতুন জিনিস চেষ্টা করবার যে ইচ্ছেটা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে যারা যারা ক্রিয়েটিভ পার্সন রয়েছে, যারা সত্যি নতুন কিছু করতে চাইছে, তাদের মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে সেটা মরে যাবে। সিনেমার ইতিহাসে এরকম অনেক কেস আছে যে একজন পরিচালক নতুন ধরনের কিছু বানাতে গেছেন, যে ধরনেরটা তিনি আগে বানাননি কখনো, সেরকম কিছু একটা অ্যাটেম্প করেছেন, তখন তিনি ফেসে গেছেন। তিনি হয়তো ভালো কন্টেন্ট আফটার দর্শকদেরকে উপহার দিতে পারেননি, সেটা কিন্তু হতেই পারে। মানে অনেক সময় কিন্তু এটা হয় যে আপনি গুড ইন্টেনশন নিয়ে, আপনার ফুল হার্ট নিয়ে আপনি নেমেছেন মাঠে একটা ভালো ছবি তৈরি করবেন বলে, অন the way প্রসেসের মধ্যে আপনি বুঝতে পারছেন যে হচ্ছে না, অ্যাচিভ করা সম্ভব হচ্ছে না, যেরকমটা ভেবেছিলাম এক্সিকিউশনটা সেই লেভেলে হচ্ছে না। এটা কিন্তু অনেক সময় হতে পারে গুড ইন্টেনশন থাকা সত্ত্বেও। মানে সব সময়ই যে না একটা খারাপ ছবি বানাবো, একটা খাজা কিছু করবো, খাজাই হবে জানি, তাও মাঠে নেমে পড়ছি, এই জিনিসটা। হ্যাঁ দেখুন, বাংলা ছবির এখন মান যেভাবে পড়েছে তাতে করে বাংলা ফিল্ম মেকারদের সম্পর্কে এরকম একটা ভাবনা চিন্তা থাকাটা খুব স্বাভাবিক, আমি অস্বাভাবিক বলছি না। এবং ম্যাক্সিমামের মধ্যে এই ধরনের একটা চিন্তাভাবনা আছেও, সেটাও অস্বীকার করা যায় না যে জানি এইরকমই হবে খাজা, তবুও বানাচ্ছি আর কি। কিন্তু প্রত্যেকবার যে সেটাই হয় এটা কিন্তু আমি বলতে নারাজ। ডেফিনেটলি কিছু ফিল্ম মেকার রয়েছে, ডেফিনেটলি কিছু ছবি রয়েছে যেগুলো খারাপ হয়, কিন্তু গুড ইন্টেনশন নিয়েই কিন্তু ডিরেক্টর নেমেছিলেন, সে কিন্তু খারাপ ছবি করতেই প্রাথমিকভাবে নামেননি মাঠে। ক্রিটিসিজম হোক, আমি বারবার বলছি, কঠিন ক্রিটিসিজম হোক, খুব কঠিন ভাষার ব্যবহার করুন, কঠিন শব্দের ব্যবহার করুন, কিন্তু কঠিন বাংলা শব্দ আবার মানে কঠিন শব্দ মানে আপনারা আবার গালাগালিতে চলে যান তো, যাই হোক সে কথা আমি বলছি না, আমি বলছি খালি ট্রলিংটা বাদ দিয়ে দিন। ট্রলিংটা আমার মনে হয় ডিজার্ভ করছে না এই মুহূর্তে সৃজিত মুখোপাধ্যায়। অন্য সময় অন্য কোনো কাজের জন্য অন্য কিছু এমন গণ্ডগোল দেখিয়ে দিয়েছেন যে কারণে সৃজিত মুখার্জিকে ট্রল করছেন, that's completely fine. কিন্তু সবসময় যে সে ডিজার্ভ করে ব্যাপারটা সেরকম নয়। আর সৃজিত মুখার্জি একজন এমন ফিল্ম মেকার, আমি যখন তাকে ইন্টারভিউ করেছি আমি শুরুই করেছিলাম এই কথাটা বলে যে সৃজিত মুখার্জি একজন এমন ফিল্ম মেকার যাকে বাঙালি দর্শক হয় খুব ভালোবাসে আর নাহলে খুব ঘৃণা করে, কিন্তু কেউ ইগনোর করতে পারে না। সেটা আরও একবার প্রমাণিত অতি উত্তমের ট্রেলার আসবার পরে, ইগনোর কিন্তু কেউ করতে পারছে না। ডেফিনেটলি সৃজিতদার মধ্যে কিছু তো ম্যাজিক রয়েছে যে কারণে মানুষ তাকে কখনো ইগনোর করতে পারে না। কিছু তো আছে যে কারণে তার কন্টেন্ট নিয়ে সবসময় আলোচনা হয়, চর্চা হয়, ভালো বলুক সমালোচনা করুক, কিন্তু হয়ে চলেছে ক্রমাগত। সেই ফ্যাক্টরটাই বা কজন বাঙালি ডিরেক্টরের মধ্যে আপনারা দেখতে পান সেই ম্যাজিকটা, এটাও তো একটা কোয়েশ্চেন। আরেকটা কথা অনেকে বলা বলি করছেন যেটা আমার মনে হয় যে একজন পরিচালকের জন্য যথেষ্ট বেশি কষ্টকর, শুধুমাত্র মিমস বা ট্রলিংয়ের থেকেও অনেক অনেক বেশি কষ্টকর, যে উত্তম কুমারকে নিয়ে মানে উত্তম কুমারকে একটা খারাপভাবে প্রেজেন্ট করছে, উত্তম কুমারকে নিয়ে ছেলে খেলা করছেন সৃজিত মুখোপাধ্যায়, এই স্টেটমেন্টটার সঙ্গে আমি খুব একটা বেশি একমত নই। হ্যাঁ, ডেফিনেটলি উত্তম কুমারকে নিয়ে তিনি এমন কিছু একটা ট্রেলার দর্শকদেরকে উপহার দিয়েছেন যেটা হয়তো মানে টেকনিক্যালি অতটা বেশি সাউন্ডেড নয়, ডেফিনেটলি সেটার মধ্যে প্রবলেম রয়েছে, কিন্তু ইন্টেনশনটা ডিরেক্টরেরই ছেলে খেলা করবার একজন লেজেন্ডকে নিয়ে, এই স্টেটমেন্টটা আমার মনে হয় এখনই দর্শকদের দিয়ে দেওয়া উচিত নয়। অ্যাটলিস্ট আমাদের ছবিটা দেখা উচিত। এই ছেলে খেলা করছেন উত্তম কুমারকে নিয়ে, এই ব্যাপারটা মানে এটাকে আমি তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি। আপনারা সৃজিত মুখোপাধ্যায়ের কাজ যদি দেখেন, he is actually Uttam Kumar fan boy, মানে আমার আমার অ্যাটলিস্ট সেরকমটাই মনে হয়েছে। তার প্রথম ছবি থেকে আপনারা কিছু না কিছু পাবেনই উত্তম কুমারের। তো সেই মানুষটাকে মানে এটা একটা কোথাও একটা খারাপও লাগে, মানে আপনি কারোর প্রতি রেসপেক্টের জায়গা থেকে একটা কন্টেন্ট তৈরি করছেন, এদিকে দর্শকরা ভাবছে যে আপনি তাকে নিয়ে ছেলে খেলা করছেন। তো সেটা আমার মনে হয় অ্যাকচুয়ালি যে কোনো মানুষকে নাড়িয়ে দেয় ভেতর থেকে। He is a tough person, definitely সে এই ব্যাপারগুলোকে মাথায় নিচ্ছে না, কিন্তু তবুও একজন ক্রিয়েটিভ পার্সনকে আমরা মানে সোশ্যাল মিডিয়া এরকম জায়গায় না চলে যাক যে যা হচ্ছে না কেন একজনকে আমরা ট্রল করে দিচ্ছি, দাগিয়ে দিচ্ছি, লজিক ছাড়া রিজন ছাড়া, এতটা মানে নিচে নেমে গেলে মুশকিল। আপনিও বাঙালি, আমিও বাঙালি, সৃজিত মুখোপাধ্যায়ও বাঙালি, একটা কমন সেন্স, জাস্ট একটা সিম্পল ভেবে দেখুন, বেশি ক্যালকুলেশনে যেতে হবে না। উত্তম কুমার একজন এমন লেজেন্ড, তার প্রতি ভালোবাসা, এ দেখুন আমার বয়স কত বা আপনারা যারা দেখছেন আপনাদের বয়স কত, কারুর আঠেরো, কারুর পঁচিশ, কারুর চল্লিশ, যারা উত্তম কুমারের ছবি একবার দেখে নিয়েছে, কেরিয়ারের সব ছবি আমি দেখিনি, দেখা সম্ভব নয়, কিন্তু প্রচুর ছবি দেখেছি উত্তম কুমারের। যারা একবার দেখে নিয়েছে তাদের কিন্তু জানা আছে যে উত্তম কুমার কি, উত্তম কুমারের প্রতি তাদের যে ইমোশনটা বা ওই যে একটা প্রাণবন্ত অভিনয়, সেটার প্রতি ভালোবাসাটা, সেই রেসপেক্টটা সবার মধ্যে আছে, আমাদের বাঙালি মানেই সেটা আছে। সেই জিনিসটা সৃজিত মুখোপাধ্যায়ের মধ্যেও আছে। ফলত সে ছেলে খেলা কোনো দিন করতে পারে না, তার সেই ইন্টেনশন থাকতে পারে না। গন্ডগোল ছবি বানাতে গিয়ে অনেক সময় হয়ে যায়, কিন্তু ইন্টেনশনটা কী ছিল অ্যাট the first place, আমার মনে হয় সেটা নিয়ে আমাদের আলোচনা করাটা দরকার। আমি আবারও বলবো, এটা হয়তো বলা যেতে পারে যে বাংলার বাজেট এটা অ্যাচিভ করা সম্ভব নয়, যখন আর কয়েক বছর পরে যখন আমরা টেকনোলজি ওয়াইজ অনেক বেশি সাউন্ডেড হতাম আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, বাজেট বেশি থাকতো, বাংলা কথা এটা, তখন হয়তো এটা টার্গেট করতে পারতেন সৃজিতদা। এবার সেটা ডিরেক্টরের কল, সে অ্যাচিভ করবার চেষ্টা করেছেন। Let's see, ছবিটা আমরা দেখি। দেখুন, আমি কালকে যখন ট্রেলার রিভিউ করেছি আমি তখন একটা কথা বলেছি, আবারও বলবো, যদি অনিন্দর ক্যারেক্টারটার সঙ্গে আমরা কানেক্ট করতে পারি, যদি আমরা ফিল করতে পারি ক্যারেক্টারটার জন্য, ডিরেক্টর যদি আমাদেরকে সেই জায়গায় নিয়ে যেতে পারে যেখানে অনিন্দর ক্যারেক্টারটাকে দেখে আমাদের মনে হবে যে ভাই এই মেয়েটার জন্য খুব কষ্ট পাচ্ছে, সত্যি ভালোবেসে ফেলেছে, যদি আমরা রুট করি যে অনিন্দর ক্যারেক্টারটা মেয়েটাকে পেয়ে যাক, ওর ভালোবাসা জয় হোক, এবং এই যে হিরোশিপের ব্যাপারটা, হিরোর সঙ্গে ফ্যানের যে সম্পর্ক, সেটার মধ্যে যদি সোল থাকে, ইমোশনটা যদি ওয়ার্ক করে যায়, তাহলে কিন্তু আমার মনে হয় টেকনোলজি সংক্রান্ত যে সমস্যা সেটা কিন্তু খাটো হয়েই দাঁড়াবে। আফটার অল ছবি দেখে অডিয়েন্স কিন্তু যখন বেরোবে হল থেকে, তখন কিন্তু তারা এটাই বলবে যে ওটা একটা সমস্যা ডেফিনেটলি রয়েছে ছবিটার মধ্যে, কিন্তু ওভারঅলে ছবিটা ভালো, একটা ভালো বাংলা ছবি দেখে বেরোলাম। এটা একদম সত্যি কথা। আমি বহু ছবি দেখতে গিয়ে আপনারা নিজেদের নিজেদেরকে কোয়েশ্চেন করে দেখুন, যদি ছবির মধ্যে অনেকগুলো ডিপার্টমেন্ট একসঙ্গে ওয়ার্ক করে, সেগুলো যদি রিয়েলি ভালো হয়, আপনি কিন্তু দেখবেন যে টেকনিক্যালি অত বেশি সাউন্ডেড না হওয়াটা খুব একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে না। আজকের দিনে দাঁড়িয়েও আমরা কিন্তু তিরিশ চল্লিশ বছর আগের ছবি দেখি যেগুলো টেকনিক্যালি অত বেশি সাউন্ডেড নয়, কিন্তু সেই ছবিগুলোর মধ্যে সোল রয়েছে, ইমোশনটা কাজ করে যাচ্ছে, যে কারণে আমাদের ছবিগুলো দেখতে এখনও ভালো লাগছে, এখনও ভালো লাগছে। এবার সেই ড্রামাটা Srijit Mukherji অতি উত্তমে ক্র্যাক করতে পেরেছেন কি, সেটাই দেখবার মতন ব্যাপার, সেটা আমরা ছবি রিলিজ হলে বুঝতে পারবো। তো দেখা যাক এবার ছবিটা কীরকম কী হয়। আমি আবারও বলবো, যদি আমার ছবি ভালো লাগে ভালো বলবো, যদি খারাপ লাগে তাহলে ডেফিনেটলি খারাপই কিন্তু বলবো। আমার খালি এটাই মনে হলো যে ট্রলিংটা হওয়া উচিত নয়, যে কারণে আজকের ভিডিও। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।